রাজ্যের জব কার্ড হোল্ডারদের জন্য সরকারের তরফে সম্পূর্ণ বড় ঘোষণা করে দেওয়া হয়েছে। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, কর্মশ্রী প্রকল্পের আওতায় 35% বেশি মজুরি নিশ্চিত করলো রাজ্য। আপনারা প্রত্যেককেই জানেন 100 দিনের কাজ প্রকল্পের বাবদ রাজ্যের সরকারের তরফে কর্মশ্রী প্রকল্প চালু করা হয়েছে। এবার এই কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ডধারীদের কাজ দেওয়া হয় 50 দিনের বা 60 দিনের। এবার এই কর্মশ্রী প্রকল্পের আওতায় আরও বেশি কাজ, আরও বেশি মজুরি, এ বিষয়ে কি কি আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানতে পারবো আজকে এই ভিডিও থেকে। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এ বিষয়ে কি কি বলা রয়েছে। কেন্দ্র 100 দিনের কাজের বরাদ্দ আটকে দেওয়ায় 2022-23 অর্থবর্ষ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্যের সরকার। আপনারা হয়তো কম বেশি প্রত্যেককেই জানেন 100 দিনের কাজ প্রকল্পটি হচ্ছে কেন্দ্র রাজ্যের মিলিত প্রকল্প। কেন্দ্রের তরফে অর্ধেক টাকা দেওয়া হয়, রাজ্যের তরফে অর্ধেক টাকা দেওয়া হয়। এভাবে মিলিত হয়ে 100 দিনের কাজ প্রকল্পটি চলে। কাজেই এ রাজ্যে 100 দিনের কাজে অনিয়ম হয়েছে বলে কেন্দ্রের সরকার অভিযোগ তুলে এই টাকা বন্ধ রেখেছে দীর্ঘদিন ধরে। রাজ্যের সরকার অন্যদিকে রাজ্যের জব কার্ড হোল্ডারদের জন্য কর্মশ্রী প্রকল্প চালু করে 100 দিনের কাজ প্রকল্পের টাকা যেহেতু কেন্দ্র বন্ধ করে দিয়েছে, কাজেই রাজ্যের জব কার্ড হোল্ডাররা যাতে করে অন্তত 50 থেকে 60 দিনের কাজ জব কার্ড হোল্ডাররা পায় এই কর্মশ্রী প্রকল্পের আওতায়, সেই উদ্দেশ্যে কিন্তু এই প্রকল্প চালু করেছে। এর মাধ্যমে সমস্ত দপ্তরের প্রকল্পের কাজ দেওয়া হয় রাজ্যের জব কার্ড হোল্ডারদের। বর্তমানে রাস্তা নির্মাণ থেকে শুরু করে বাড়ি নির্মাণের কাজ সর্বত্রই এখন জব কার্ড হোল্ডারদের দ্বারা করানো হয়, যাতে করে জব কার্ড হোল্ডাররাও কাজ পায় এবং কাজও হয়ে যায়। পঞ্চায়েত দপ্তর এই কাজের তদারকির দায়িত্বে রয়েছে। আর সেই কারণে মঙ্গলবার সমস্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার ও দপ্তরের পদস্থ কর্তারা। প্রতিটি দপ্তরকে এই প্রকল্পের মাধ্যমে কাজ দেওয়ার হার বাড়ানোর কথা বলা হয়েছে বলে সূত্রের খবর। পরিসংখ্যান বলছে 2023-24 অর্থবর্ষের তুলনায় 2024-25 অর্থবর্ষে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে দেওয়া মজুরি বৃদ্ধি পেয়েছে প্রায় 35%। চলিত অর্থবর্ষে এই হার আরও বাড়ানোর টার্গেট ধার্য করা হয়েছে বলে সূত্রের খবর। জানা গিয়েছে 2023-24 অর্থবর্ষে 64.31 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ সুনিশ্চিত করেছে রাজ্য। সৃষ্টি হয়েছে 27.48 কোটি শ্রম দিবস। মজুরি প্রদান করা হয়েছে 6,199 কোটি টাকা। সেই জায়গায় 2024-25 অর্থবর্ষে 74.46 লক্ষ জব কার্ড হোল্ডার কাজ পেয়েছিলেন। সৃষ্টি হয়েছে 42.92 কোটি শ্রম দিবস। মজুরি দেওয়া হয়েছে 8,308 কোটি টাকা। প্রসঙ্গত, গত সপ্তাহের পর্যালোচনা বৈঠকে রাজ্যের জব কার্ড হোল্ডারদের আরও বেশি করে কাজ দেওয়ার নির্দেশ দেন। সেই সঙ্গে রাজ্য থেকে বাইরে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের কাজ আরও বেশি সুনিশ্চিত করারও নির্দেশ দেন তিনি। জানা গিয়েছে, বিগত অর্থবর্ষে 3,44,653 জন পরিযায়ী শ্রমিকের কাজ কর্মশ্রী প্রকল্পে নিশ্চিত করা হয়েছে। তবে রাজ্যের প্রত্যেকটি পরিযায়ী শ্রমিক যাতে কাজ পান সেই লক্ষ্যে পদক্ষেপ করার কথাও এই দিন বৈঠকে হয়েছে বলে জানা গিয়েছে। এই কাজের জন্য নতুন পোর্টাল তৈরি করা হয়েছে, তাতে যাদের কাজ দেওয়া হচ্ছে তাদের সমস্ত তথ্য তোলা বাধ্যতামূলক বলেও জানিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, সার্বিকভাবে চলিত অর্থবর্ষে অন্তত 45 কোটি শ্রম দিবস তৈরির টার্গেট নেওয়া হয়েছে। এই বছর এপ্রিল এবং মে মাসে এখনও 23টি দপ্তর 23,756 জন জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছে। সৃষ্টি হয়েছে 4 লক্ষ 35,000 শ্রম দিবস মজুরি দেওয়া হয়েছে 11.18 কোটি টাকা। এই ছিল খবর। কর্মশ্রী প্রকল্পের আওতায় 35% মজুরি বৃদ্ধি হয়েছে, আরও বেশি কাজ আরও বেশি টাকা। এই বিষয়ে ইতিমধ্যে যা আপডেট সেটা জানতে পারলেন। এ বিষয়ে আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা জানাতে পারেন। তো আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।